আসসালামু আলাইকুম। গণকণ্ঠের সম্পাদক সহ যারা পরিচালনায় আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের Bangladesh billboard advertising owner association থেকে। আমাদের বাংলাদেশ বিলবোর্ড অ্যাডভার্টাইজিং ওনার অ্যাসোসিয়েশনের সামনে নির্বাচন দুই হাজার পঁচিশ থেকে সাতাশ পর্যন্ত নির্বাচন হতে যাচ্ছে তিরিশে অগাস্ট। আপনারা সবাই আমন্ত্রিত। তিরিশ তারিখে আপনারা সবাই আমাদের নির্বাচন দেখতে আসবেন, এটা আমাদের সবার পক্ষ থেকে দাওয়াত রইল। আপনারা উপ উপভোগ করবেন আমাদের নির্বাচন। যেহেতু আমাদের এই বিলবোর্ড অ্যাডভার্টাইজিং ওনার অ্যাসোসিয়েশনের সংগঠন, এটা সারা বাংলাদেশে আমরা এই ব্যবসা করি। এটাকে আমরা অবশ্যই আমরা চাই যে প্রত্যেকটা আমাদের কর্মচারী যারা আছেন তারা অবশ্যই সেফটি নিয়ে কাজ করুক। আসলে আমাদের এই বিলবোর্ড লাইন থেকে আপনি শুনে খুশি হবেন, আমরা রিস্কের কাজ করি, কিন্তু আমাদের আমাদের মধ্যে খুব কম লোক অ্যাক্সিডেন্ট হয়, এমন দৃশ্য খুব কম। আপনারা দেখেন রাস্তাঘাটে যে গাড়ি চলে অনেক অ্যাক্সিডেন্ট, ট্রেন তার নিজস্ব গতিতে চলে, শত শত লোক মারা যায়, বিমান অ্যাক্সিডেন্ট হয়, শত শত লোক মারা যায়। আলহামদুলিল্লাহ আমাদের যে অ্যাসোসিয়েশন, আমাদের যে ট্রেড, এই ট্রেডে খুব কম লোক অ্যাক্সিডেন্ট হয়। তারপরও আমরা আরও সচেতনতার সাথে কাজ করার চেষ্টা করব ইনশাআল্লাহ, যাতে আমাদের এই ট্রেডে যাতে একজন লোকও অ্যাক্সিডেন্ট না হয়, একজন লোকও যাতে মারা না যায়, এই জন্য আমরা সর্বোচ্চ সেফটি আমরা ইনশাআল্লাহ গ্রহণ করব। প্রত্যেকটা কাজ যখন আমরা করি, আমাদের যে ইঞ্জিনিয়ার আছে, ইঞ্জিনিয়ার দ্বারা আমরা কাজের নকশা আগে করি, করে এইটার স্ট্রেংথ, এটা কত বৎসর টিকবে এবং এইটার মানে ঝড়ের গতি কতটুকু এটা সহ্য করতে পারবে, এইভাবে আমরা মানে ইঞ্জিনিয়ার দ্বারা আমরা পরীক্ষা নিরীক্ষা করে আমরা এই সকল কাজগুলো করি। তারপরও আমি বলবো অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্টের উপর কারো হাত নেই। তবে আমি এইটুকু বলবো ইনশাআল্লাহ আমরা অদূর ভবিষ্যতে আরও আমরা সেফ থাকবো ইনশাআল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন। আপনারা মিজান ইকবাল প্যানেলকে আশা করি জয়যুক্ত করবেন এবং আমরা চাই সেই মিজান ইকবাল নতুন ধারাকে নতুন ধারায় গড়তে।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।